হ্যাঁ,
কোটি টাকার গাড়ি লাখ টাকায়, লাখ টাকায়, লাখ টাকায়।
কোটি টাকার গাড়ি আজকে লাখ টাকায়। দেখেন এইটা কিন্তু পাবেন
ভিডিওতে অনেকে ফোন দিয়েছেন যে 2000 মডেলের অথবা 2001-এর কোনো টিআই কেরিনা আছে কিনা, তাদের জন্য এই গাড়িটা স্পেশাল গাড়ি, আপনাদের জন্যই কালেকশন করা। ছোট ফ্যামিলির জন্য, যাদের ছোট স্পেস, যারা ছোট গাড়ি খুঁজতেছেন তাদের জন্য Toyota প্যাচো 2009-এর মডেলের গাড়ি, একদম লাক্সারিয়াস গাড়ি।
সব অরিজিনাল সিসি।
যারা মানে লাক্সারিয়াস গাড়ি খুঁজতেছেন প্রাইভেটের মধ্যে, তাদের জন্য এই হুন্ডাই এলান্ট্রা। কথা বলার সুযোগ থাকবে। তার পাশাপাশি শুধুমাত্র এই গাড়িটা ব্যাংক লোনের সুবিধা পাবেন।
ব্যাংলোনের
যদি কেউ ব্যাংক লোন করতে চান, পূবালী ব্যাংক থেকে এটা ব্যাংক লোন করে দেওয়া যাবে। একদম ফিল্ডার জগতের রাজা, যেটা কিং বলা হয়, 202 সবচেয়ে হাই গ্রেড ভার্সন এটা ফিল্টারের মধ্যে।
রাজা,
যেখানে দাঁড়াবে।
ওখানে মানুষ তাকায় থাকবে যে আসলে আনকমন একটা কালার।
তাকাইতে হবে।
2013 মডেল, 18 রেজিস্ট্রেশনের এক এটা হচ্ছে 1500।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সাদ্দাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ফারুক ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। তো প্রিয় দর্শক, আজকে আরো একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে উত্তরা কারসেল পয়েন্ট থেকে, সাথে আমাদের সাদ্দাম ভাই। সাদ্দাম ভাই, ঠিকানাটা একটু বলেন।
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি এর ঠিক দক্ষিণ পাশে। বিআরটি এর সামনে দাঁড়াইলে আমাদের শোরুমটা দেখা যায়, উত্তরা কারসেল পয়েন্ট।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো ভাই চিন্তা অসুবিধা হলে গাড়ি সম্বন্ধে বিস্তারিত জানতে অবশ্যই কল করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন।
তো আজকে আমরা শুরু করব একেবারে Allion প্রিমিয়ার দামে বিএমডব্লিউ।
বিএমডব্লিউ, কোটি টাকার গাড়ি লাখ টাকায়, লাখ টাকায়, লাখ টাকায়।
হ্যাঁ, কোটি টাকার গাড়ি আজকে লাখ টাকায়। দেখেন এইটা কিন্তু পাবেন, সত্যি আজকে কোটি টাকার গাড়ি পাবেন লাখ টাকায়। এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে 2017-র মডেল, 2018-তে registration, turbo engine, 1500 CC engine, original 1500 CC engine, সানরুফ সহ,
17 মডেল, original sunroof সহ। দেখেন বিএমডব্লিউ জিপ সানরুফ সহ অরিজিনাল 1500 সিসির গাড়ি আজকে পাবেন Allion প্রিমিয়র দামে।
Allion প্রিমিয়াম দামে
তার মানে কোটি টাকার গাড়ি আজকে পাচ্ছেন লাখ টাকায়।
মাত্র লাখ টাকায়।
হ্যাঁ, কত টাকা ভাই?
এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 45 লাখ টাকায়, মাত্র 45 লাখ টাকায় বিএমডব্লিউ, 2017 মডেলের বিএমডব্লিউ এসইউভি কার পেয়ে যাচ্ছেন মাত্র 45 লাখ টাকায়।
মাত্র 45 লাখ। মডেল আরো একটা জাপানি ব্র্যান্ড,
নিশান সানি 2006-এর মডেল, ব্ল্যাক কালার এবং ভিতরে biscuit colour, all option auto. এই গাড়িটা খুবই চমৎকার, খুবই ফ্রেশ এবং অকটেন ড্রাইভেন একটা গাড়ি। এই গাড়িটাও খুব কমে পেয়ে যাচ্ছেন মাত্র 7,50,000 টাকা,
মাত্র 7,50,000।
মাত্র 7,50,000 টাকা পেয়ে যাচ্ছেন নিশান সানি।
নিশান সানি, খুবই দারুণ গাড়ি নিশান সানি, ইনশাল্লাহ নিতে পারেন।
হ্যাঁ,
তারপরে আমাদের থাকবে টিআই কেরিনা।
টিআই কেরিনা, টিআই কেরিনা এটা হচ্ছে 2000 মডেলের গাড়ি।
হ্যাঁ, খুবই স্পেশাল একটা গাড়ি,
যারা এর আগের ভিডিওতে অনেকে ফোন দিয়েছেন যে 2000 মডেলের অথবা 2001-এর কোনো টিআই কেরিনা আছে কিনা, তাদের জন্য এই গাড়িটা স্পেশাল গাড়ি, আপনাদের জন্যই কালেকশন করা। 2000 মডেল, অরিজিনাল 1500 সিসির গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের এই গাড়ি, কাগজপত্র কমপ্লিট পেয়ে যাচ্ছেন মাত্র 9,50,000 টাকায়।
আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে ইনশাল্লাহ।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
দেখেন মাত্র কিছু টাকায় কিন্তু আপনি খুবই লাক্সারিয়াস একটা টিআই কিনা পাচ্ছেন। আস্কিং প্রাইজে দামাদামির অপশন আছে, অবশ্যই অবশ্যই কিন্তু এই গাড়িটার জন্য আসবেন। আরো একটা স্পেশাল গাড়ি প্যাচু, ছোট ফ্যামিলির জন্য স্পেশাল গাড়ি।
Toyota প্যাচো, ছোট গাড়ি, যারা ছোট ফ্যামিলির জন্য, যাদের ছোট স্পেস, যারা ছোট গাড়ি খুঁজতেছেন তাদের জন্য Toyota প্যাচো 2009 মডেলের গাড়ি, 1300 সিসি ইঞ্জিন, 2015-তে রেজিস্ট্রেশন।
সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল।
গাড়ির যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে,
হ্যাঁ দেখেন অল অপশন অটো, ভিতরটা কিন্তু খুবই দারুণ, অ্যান্ড্রয়েড মনিটর সহ লাগানো এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন। ভাই কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট আছে?
কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া কিন্তু Toyota পাঁচু গাড়িটা পাচ্ছেন। ব্লু কালার, ভিতরে কিন্তু বিস্কিট কালার, সাথে সাথে নাম ট্রান্সফার।
হ্যাঁ, সাথে সাথে নাম ট্রান্সফার।
দামেও কিন্তু আজকে কম পাবেন কি ভাই?
মাত্র মডেলে মডেলের দাম মাত্র 9 লাখ টাকা, মাত্র 9 লাখ টাকা।
9 লাখ, 9-এর মডেলের গাড়ি মাত্র 9 লাখ।
জাপানি গাড়ি, সুযোগ থাকবে।
তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে হুন্ডাই এলেন্ট্রা 2012 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন।
এই যে আরেকটা স্পেশাল গাড়ি হুন্ডাই, হ্যাঁ লাখ টাকার গাড়ি কোটি টাকার ফিল।
এই গাড়িটা খুবই খুবই চমৎকার, একদম সানরুফ সহ,
হ্যাঁ দেখেন এই গাড়িটা কিন্তু খুবই স্পেশাল, আপনারা নিতে পারেন। অসাধারণ গাড়ি পাচ্ছেন আজকে খুবই কম বাজেটে। সামনে পিছিয়ে গ্লাস থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল।
যা আছে সব অরিজিনাল, একদম লাক্সারিয়াস গাড়ি। যারা মানে লাক্সারিয়াস গাড়ি খুঁজতেছেন প্রাইভেটের মধ্যে, তাদের জন্য এই হুন্ডাই এলেন্ট্রা।
এটা মডেল কত?
এটা হচ্ছে 2012 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, অকটেন ড্রিভেন একটা গাড়ি। এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র 18,50,000 টাকা।
18,50,000।
18,50,000।
37 সিরিয়ালের গাড়ি, 2012 মডেল, 2014 সালের রেজিস্ট্রেশন, 37 সিরিয়াল হুন্ডাই এলেন্ট্রা, খুবই স্পেশাল একটা গাড়ি, সানরুফ সহ মাত্র 18,50,000।
জি, হ্যাঁ, 18,50,000, 18,50,000, সুযোগ থাকবে।
তারপরও আসলে কথা বলার সুযোগ কিন্তু আছে, প্রত্যেকটা গাড়িতে কথা বলার সুযোগ আছে। আপনারা অবশ্যই ভালো গাড়ির জন্য কম বাজেটে উত্তর কারসেল পয়েন্টে আসবেন। পাশাপাশি আমাদের কিন্তু দুইটা হোয়াইট কালারের গাড়ি আছে, একটা Axio new shape, হ্যাঁ 45 সিরিয়াল।
Axio new shape,
এটা মডেল কত সাদ্দাম ভাই?
এটা 2015 মডেল, 2015 মডেল নিউ শেপের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
15 নিউ শেপ। হ্যাঁ 15 নিউ শেপ। এই গাড়িটা দেখতে পারেন, এসি সফট আছে। এটা কি চাবি না পুশ?
এটা চাবি,
চাবি স্টার্ট, এসি সফট আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
লিমিটেড ভার্সনের গাড়ি, লিমিটেড ভার্সনের গাড়ি এক্সিও, এবং এটা হলো হাইব্রিড ইউনিট।
Hybrid unit.
হ্যাঁ যারা জ্বালানি সাশ্রয় চান, হাইব্রিডে চালাইতে চান, তাদের জন্য স্পেশাল একটা গাড়ি এক্সিও 15 নিউ শেপ, খুবই দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ দেখতে পারেন। এক্সিও মডেল 15
মডেল 15, রেজিস্ট্রেশন 2021, 2045 সিরিয়াল, কাগজ দুটোটা পাবেন 26 সাল।
21, 45 সিরিয়াল। হ্যাঁ AC engine gearbox
AC engine gear box okay.
okay. এটার দাম কত রাখছেন?
এটার দাম হচ্ছে মাত্র 16,50,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস 16,50,000,
তারপর কথা বলার সুযোগ থাকবে। তার পাশাপাশি শুধুমাত্র এই গাড়িটা ব্যাংক লোনের সুবিধা পাবেন।
ব্যাংক লোনের,
যদি কেউ ব্যাংক লোন করতে চান, পূবালী ব্যাংক থেকে এটা ব্যাংক লোন করে দেওয়া যাবে।
মাশাল্লাহ। হ্যাঁ আমাদের পাশে কিন্তু আরো একটা ছোট ফ্যামিলির জন্য স্পেশাল গাড়ি Toyota Vitz,
Toyota Vitz, 2009 model, 2015-তে registration, CC 1500
CC 1500। হ্যাঁ 1500 সিসি কিন্তু খুবই রিয়ার, Push start.
এবং এটা পুশি স্টার্ট।
Toyota Vitz push start, দেখেন অরিজিনাল 1500 সিসির একটা গাড়ি, খুবই ফ্রেশ, এখনো নতুনের মতো, কোনো ধরনের ভাঙা চূড়া বা টুটা ফাটা কিন্তু নাই। সামনে পিছিয়ে গ্লাসগুলো অরিজিনাল পাবেন। আর এটা মডেল
এটা 2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
9-এর,
এই গাড়িটা মাত্র 11,50,000 টাকা, 11,50,000 টাকা।
11,50,000, অরিজিনাল 15 সিসির গাড়ি। তারপর আসলে কথা বলার
জি, সুযোগ থাকবে।
202
202 একদম ফিল্ডার জগতের রাজা, যেটা কিং বলা হয়।
রাজা,
202 সবচেয়ে হাই গ্রেড ভার্সন এটা ফিল্ডারের মধ্যে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, 202 মূলত ব্ল্যাক কালারই হয় এবং বডি কিট থাকে। একদম ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা 2011 মডেল, অরিজিনাল ডক্টর চালিত, মহিলা ডাক্তার।
ডক্টর চালিত, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল,
গাড়িতে যা আছে সব অরিজিনাল, একদম অকটেন ড্রাইভের গাড়ি।
সব অরিজিনাল। দেখেন অকটেন ড্রাইভ, খুবই স্পেশাল একটা গাড়ি, আপনারা দেখতে পারেন যারা সবচেয়ে হাই গ্রেডের গাড়ি চাচ্ছেন 202 না দেখলেই মিস করবেন, না কিনলেও লস, না দেখলেই মিস।
হ্যাঁ,
দেখেন এই গাড়িটা নিতে পারেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, 26 সিরিয়াল, এলইডি প্রজেকশন হেডলাইট সহ।
202 সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, যেটা গ্রেড বলার দরকার নেই, 202 বললেই চিনেন যারা 202 ব্যবহার করেন। এটা হচ্ছে আপনার 2011 মডেলের গাড়ি, 2016-তে রেজিস্ট্রেশন, কাগজ নোটা পাচ্ছেন 26 সাল এবং যে কোনো সময় নাম ট্রান্সফার। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 18,50,000 টাকা আস্কিং প্রাইস, 18,50,000, সুযোগ থাকবে।
আস্কিং প্রাইজে 18,50,000। তারপর আসলে দামাদামির অপশন আছে। আমাদের পাশে কিন্তু একটা স্পেশালি একুয়া,
একুয়া 2013 মডেল, 2013 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, একদম চয়েসফুল কালার।
হ্যাঁ 13 মডেল, কালারটা কিন্তু 1001 পিস। হ্যাঁ কালারটা 1001 পিস, যাই হোক কালারটা কিন্তু স্পেশাল, গাড়ির সাথে স্পেশাল, গাড়ির সাথে স্পেশাল কালার, এটা একটা চলে। আপনি অল্প টাকার ভিতরে একটা লেটেস্ট ভার্সনের গাড়ি পাচ্ছেন ছোট ফ্যামিলির জন্য, বাচ্চাদের স্কুলে নেওয়া আনার জন্য। Toyota একুয়া খুবই দারুণ গাড়ি, আপনার এলাকায় নিলে কিন্তু কালারের দিক দিয়ে এক পিস হবে,
এটা যেখানে দাঁড়াবে ওখানে মানুষ তাকায় থাকবে যে আসলে আনকমন একটা কালার।
তাকাইতে হবে।
2013 মডেল, 18-তে রেজিস্ট্রেশনের একুয়াটা, এটা হচ্ছে 1500 সিসি, কাগজ পাচ্ছেন হচ্ছে 26 সাল 27 সাল। এই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 13 লাখ টাকায়, মাত্র 13 লাখ টাকা।
13 লাখ টাকায়। আমাদের আরো একটা লাল পাখি,
আরো একটা লাল পাখি আপনার ছোট ফ্যামিলির জন্য আরো একটা গাড়ি।
হ্যাঁ
আমরা আজকে মোটামুটি প্রায় 5-6টা ছোট ফ্যামিলি গাড়ি দেখাই, ছোট ছোট গাড়ি। যারা ছোট পরিবারের জন্য গাড়ি নিতে চান তারা চলে আসবেন, অনেকগুলো কালেকশন আছে। তারপর এটা হচ্ছে Toyota ভিটজ 2009 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 1000 সিসির এই গাড়িটা, যেটা 100% অরিজিনাল।
হ্যাঁ, এটারও কিন্তু সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল,
এটারও কাগজ আপডেট পাবেন এবং হচ্ছে আপনার একদম চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশন এই গাড়ি। গাড়িটা হচ্ছে অকটেন চালিত।
অকটেন।
হ্যাঁ,
হ্যাঁ এটা নিতে পারেন কম বাজেটের ভিতরে একটা ছোট ফ্যামিলির জন্য।
কম বাজেটের মধ্যে যারা, হ্যাঁ গাড়িটা একদম এখনো সব অরিজিনাল অবস্থায় আছে।
সামনে হচ্ছে গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন।
এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 8 লক্ষ টাকায়, মাত্র 8 লক্ষ টাকায়
8 লাখ টাকায়, মাত্র 8 লাখ টাকায় Toyota ভিটজ, খুবই দারুণ গাড়ি ইনশাল্লাহ।
Toyota ভিটজ।
আর আমাদের আসতে হবে কোথায়, ঠিকানাটা যদি আমি ভাইয়ের কাছ থেকে আরেকবার জেনে নিই।
তো সাদ্দাম ভাই, একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি এর ঠিক দক্ষিণ পাশে। বিআরটি এর সামনে দাঁড়াইলে আমাদের শোরুমটা দেখা যায়, উত্তরা কার সেল পয়েন্ট।
তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো চিন্তা অসুবিধা হলে গাড়ির সম্বন্ধে যদি কোনো পরামর্শ লাগে বা এক্সচেঞ্জ করতে চাইলে অবশ্যই কল করবেন।
অবশ্যই যোগাযোগ করে আসবেন। জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।